তালের বড়া বা তালের ফুলুরি সবাই তো বানাতে পারেন, তো চলুন এইভাবে একবার বানিয়ে দেখুন, অসাধারণ হবে। একবার বানালে বারবার বানাতে মন যাবে। তো প্রথমে আমি তালটাকে ভালো করে ছালটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর তালের তিনটে আঠিকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপর আমি এটাকে একটি গ্রেটারের সাহায্যে তালটাকে মেরে নেব, তালের মাড়িটিকে বার করে নেব। তো আমি সবগুলোকে এইভাবে সুন্দর করে তালের মাড়িটিকে বার করে নিচ্ছি, একে একে করে সবগুলি বার করে নিলাম। তো আমার এতটা প্রয়োজন হবে না তালের বড়া করতে, তবুও আমি সবগুলো বার করে নিলাম। তো তিনটে দিকে ওই হাফ বাটির মতো হয়েছে। এরপর আমি হাফ কাপ সুজি এবং হাফ কাপ ময়দা এবং তার সাথে এরপর 1 কাপ চালের গুঁড়ি এবং স্বাদ মতো লবণ এবং চিনি দিয়ে দিতে হবে। চিনিটা ওই হাফেরও হাফ, আমি বেশি মিষ্টি করব না বলে কম করে দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। তো তারপর একটিকে ওই তালের মাড়িটিকে দিয়ে হালকা হালকা করে মেখে নিতে হবে। হালকা হালকা করে দিয়ে মাখতে হবে, বেশি একসাথে দিয়ে দিলে পাতলা হয়ে গেলে ভালো হবে না। তো আমার ওই 1.5 কাপের মতো লেগেছিল তালের মাড়ি। তারপর এটিকে ভালো করে মেখে নিতে হবে। তো আমি ভালো করে মেখে নিচ্ছি, দেখো ভালো করে একটু বেশিক্ষণ টাইম নিয়ে মেখে নিতে হবে। সুজি এবং চিনিটা আছে তো, তাই ভালো করে মাখতে হবে। তো আমার ভালো করে মাখা রেডি হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল গরম হয়ে এলে একে একে করে এরকম গোল গোল করে দিয়ে দিতে হবে। আমি অতটা ভালো গোল করে দিতে পারছি না, তো এরকম ভালো করে দিয়ে দিতে হবে গোল গোল করে। তো আমি সবগুলিকে একে একে ছেড়ে দিলাম, অনেকগুলো একসাথে বানানো যায়। এরপর এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ একটু উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দেখো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর একটি ঝাঁঝরার সাহায্যে তেলটিকে ঝারিয়ে তুলে নিলেই রেডি তালের বড়া। তো আমি একে একে করে সবগুলিকে এইরকম করে ভেজে নিয়েছি। তো আমার সবগুলি হয়ে গেছে, কত সুন্দর সফট হয়েছে তোমরাই দেখো, অনেক সুন্দর হয়েছে। আর এটা খেতে অসাধারণ হয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।